এই বেগুন নিয়ে।
রাধে রাধে, শুভ দুপুরবেলা। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে শুরু করলাম ব্লগটা আমি আমার জামিয়ে। আশা করি ভালো লাগবে ব্লগটা। চলো ব্লগটা শুরু করা যাক। একটু আগেই যাকে দেখলে আমার সঙ্গে প্রথমে, ও হলো আমার বড় যা। যেমন মিষ্টি দেখতে তেমন মিষ্টি স্বভাব, ভীষণ ভালো। আমার সাথে তো ভীষণ বন্ধুর মতো মেশে। যখন প্রথম আমি বিয়ে হয়ে আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম, তখন কিন্তু আমার যা মানে সব কাজে হেল্প করেছিল। নতুন জায়গায় আসলে যেমন অনেকের অসুবিধা হয়, কিন্তু আমার হয়নি। আমার যা সব কিছুতেই হেল্প করেছিল, কোথায় যেতে হবে, কোথায় যাব। এখনও যদি কিছু বলি কখনো না বলে না, দৌড়ে আসে। এমনকি দিদি না পারলেও তার মেয়েকে পাঠায়। আর সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। মনেই হয় না যা বলে, মনে হয় যেন বড় দিদি। সত্যি সব কিছুতেই হেল্প করে দিদি। আজকে চলো নতুন একটা জিনিসের সঙ্গে আলাপ করায়। এটা তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনে না। এটা হলো ঢেকি। এটা বহু পুরনের, দাদু ঠাম্মির আমলের, এখনও আছে আমাদের বাড়িতে। আর এই ঢেকিটা কিন্তু প্রচুর সার্ভিস দেয়। এই পিঠে খাওয়ার বেশ দু এক সপ্তাহ আগের থেকে অন্য অন্য জায়গার থেকে লোক আসে আমাদের এই ঢেকিতে চাল থেকে গুঁড়ি বার করার জন্য। তো খুব ভালো লাগে। আর এই ঢেকির শব্দ কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত চলে যায়, যেটা শুনতে খুব ভালো লাগে আমার। ঢেকির পাশে যে বসে আছে, চলো ওনার সঙ্গে একটু আলাপ করায়। উনি হলো মেজো জেঠিমা। আর মাও কিন্তু আছে, মানে আমার শাশুড়ি মা হলো সেজো, বড় জেঠিমা আছে, তারপরে ছোট কাকিমাও আছে। তো এরা চার যায় আর চার ভাই, আর আমরা এখন চারটে বউ আছি, এখনও একটা বউ বাকি আছে, সেটা হলো সবার ছোট। জয়েন্ট ফ্যামিলিতে এই একটা মজা থাকা, সবাই মিলেমিশে একসঙ্গে থেকে কাজ করবো, এটা খুব ভালো লাগে। আমি অবশ্য কাজ করার জন্য খুব একটা আসিনি, আমি এসেছি ভিডিও করার জন্য, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর দিদিভাই দেখো কেমন চাল দিচ্ছে। এইটা মানে আমি হলো কখনো আমার হাতটা পিষে যেত, এরকম হয়েছিল বহুদিন আগে ছোটো কাকিমার। আর এখানে দেখো তোমাদের ছোট্ট মিঠাই রানী আর মা পাহাড় দিচ্ছে। আর এখন তো দুপুরবেলা, সবাই কাজ টাজ করে এসে রান্না টান্না করে এসে এই কাজটা করে তারপরে সবাই ভাত খেতে যায়। ভাত খেয়ে এসে না এই কাজটা করা যায় না, খুব কষ্ট হয়ে যায়।
আমি আগে কখনো ঢেকি দেখিনি, আমার শ্বশুরবাড়িতেই প্রথম এসে দেখলাম। আর আমাদের এই পাড়াটার মধ্যে আমাদের বাড়িতেই ঢেকি আছে। বহু দূর থেকে লোক আসে এই ঢেকিতে কিন্তু গুঁড়ি কোটার জন্য। বলে ঢেকির পিঠে নাকি খুব টেস্ট হয়। আর আমি ঢেকি দেখিনি, শুনেছিলাম বলে নাকি ঢেকির চালের গুঁড়ি নাকি খুব পেস্ট হয়। ভেবেছিলাম মেশিন টাইপের, কিন্তু একদমই আমার ধারণাটা ভুল। অনেক কষ্ট করলে তাহলেই কিন্তু ওরম পেস্ট টাইপের এরম বেরায়। জেঠিমারা গল্প করে এখন তো মিক্সি বেরিয়েছে, মেশিন বেরিয়েছে, আগে কিন্তু সব আমাদের ঢেকিতেই কোটা হতো লঙ্কা, ধনে, জিরে সব কিছুই। তো এখন তো মেশিন বেরিয়েছে, তাও ঢেকিটা এখন একটু আরাম পায়। কিন্তু যখন পিঠে খাওয়ার সময় আসে, পৌষ মাসের মাঝামাঝি সময় আসে, তখন কিন্তু এই ঢেকির শব্দ একদম মানে রাত পর্যন্ত আর ভোর পর্যন্ত এই শব্দ শোনা যায়, যেটা শুনতে আমার ভীষণ মজা লাগে।
আমি চাপবো এইখানটা।
এবার তুলো না।
আমি ঝামেলাতে কাজ করি।
না।
তোমার হাতে জল, তুমি খেতে তাই মোটা হবে, তাই তোমার হাতে জল এসে যাবে।
আর তুমি মোটা হয়ে
আমি দেখো কত শক্তি, তুমি একদম বলে দিলে ভাই কেমন আছো, এমনি বলিনি ভাই কেমন আছো।
আমাদের চাল কোটা হয়ে গেছে, তারপরে আমি চলে এলাম খামারে। আর চলো আজকে একটা নতুন জিনিসের সঙ্গে আলাপ করাই। এটা হলো আমাদের ধান ঝাড়া মেশিন। এটা পা দিয়েই কিন্তু ধানটা ঝাড়া হয়। এই ধান ঝাড়া মেশিনটা কিন্তু আমাদের চার ভাইয়ের। যখন ধানটা ঝাড়া হয় তখন বছরে একবার করে বার করা হয়। এটা হলো পরের দিন, প্রায় ওই 9:30 মতো বাজে। তোমাদের ছোট্ট মিঠাই রানী স্কুল থেকে এসে এখানে বেগুন তুলতে ব্যস্ত। বেগুনগুলো রোজই প্রায় দেখে কখন বেগুনগুলো বড় হবে আর ও নিজে হাতে তুলবে।
কিছু না, কালকে অনেক বড় হয়ে গেছে, এখন পারো চারটি করে পারো পোকাগুলো, তাই সব বার করেছে।
নিজের হাতে সবজি তুলে সে তো ভীষণ খুশি। সবজিগুলো আর হাত থেকে রাখছে না, মাথায় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আগে আমাদের কিন্তু এ থেকে যে সব সবজি চাষ হতো, এখন অবশ্য সবজি চাষ করা বন্ধ করে দিয়েছে, বাবার চলবে না ওষুধ দেওয়া, সেই জন্য কোনো সবজি চাষ করা হয় না। যেটুকুনি বাড়িতে পারে ওই টুকিটাকি খাওয়ার জন্য চাষ করে, কিন্তু দেখতে খুব ভালো লাগে সবজিগুলো, আর সার ছাড়া সেগুলো টেস্টও লাগে অনেক। তোমাদের ছোট্ট মিঠাই রানী তার ঠাম্মির সঙ্গে এখানে সিম তুলছে। একখানা গাছ থেকেই এত ছড়িয়ে গেছে, অসম্ভব সিম ধরেছে, যেগুলো খুব মজা লাগে খেতে সিদ্ধ।
আমাদের জমির টাটকা এখানে ধনেপাতা নিয়ে এসছে বাবা। কিছু কিছু ধনেপাতাও চাষ করেছে যেগুলো ওষুধ দেওয়া হয় না। আর চলো বেগুনটাও আমি কেটে দেখাই, একদম কচি বেগুনটা। দেখো কোনো বীজ নেই এর মধ্যে, মানে আরও একটু বড় হতো। এগুলো কিন্তু বড় বেগুনের জাত, এক একটা বেগুন প্রায় লম্বা লাউয়ের মতো হয়। খুব মজা লাগে এই বেগুনগুলো খেতেও। 9:30টার থেকে 10টার মধ্যে এই চুলাটা ধরানো হয়, যেটাতে শুধু আমাদের ভাত হয়। বাদ বাকি সবজির তরকারি মাছ থেকে মাংস থেকে ওটা আমি গ্যাসে করি। আর এখানে আমার শাশুড়ি মা যা প্লাস্টিক ম্লাস্টিক ছিল সেগুলো সব পুড়িয়ে দিচ্ছে, নইলে এদিক ওদিক উড়ে চলে যায়। এখন প্রায় দুপুর 2:30 মতো বাজে। খাওয়া দাওয়ার পরে চলে এলাম। কেকের দুটো অর্ডার ছিল সেগুলোর কাজ করতে। তো এখানে দুটো কেকের অর্ডার ছিল, একটা ছিল ছেলের আর মেয়ের। মেয়ের দিয়েছি একটা ডলের মতো, আর যে ছেলে ছিল তাকে একটু সান্টার মতো লুক দিয়েছি। তো কেকগুলো ডেলিভারি দিয়ে আবার বাড়ি চলে এলাম। এসে দেখলাম বাড়িতে বেশ বড় একটা এখানে পার্সেল এসছে। চলো এটাকে ওপেন করে দেখি কী আছে এর মধ্যে। এত বড় পার্সেলটা তোমাদের ছোট্ট মিঠাই রানির জন্য এসেছে। তোমাদের ছোট্ট মিঠাই রানির জন্য এটা এসেছে কলকাতার থেকে। আর এটা অর্ডার দিয়েছে তার ছোটো মামা। তার ছোটো মামা থাকে বহু দূর, তো সেখান থেকে অর্ডার দিয়েছে, সেখান থেকে জিনিসটা এসেছে আমাদের বাড়িতে। তো জিনিসটা বুঝতেই পেরেছো, আর থাম্বনেল থেকে তো অবশ্যই বুঝতে পেরেছো এই পার্সেলটার মধ্যে কী ছিল। তো এটা ছিল বেশ বড় একটা ট্র্যাক্টর গাড়ির মতো। তো ওর বহুদিনের ইচ্ছা ছিল তোমাদের ছোট্ট মিঠাই রানির, তো তার মামা আজ পূরণ করে দিল, বেশ বড়। আর এটা কিন্তু সবার প্রথমে আমাদের গোপু সোনারাই চাপবে, কারণ নতুন কিছু আসলে আমাদের বাড়িতে আগে আমার গোপু সোনারা সেটাকে গ্রহণ করে, মানে ওদেরকে আগে গ্রহণ করানো হয়, তারপরে বাদবাকি যেটা থাকে সেটা তোমাদের ছোট্ট মিঠাই রানি কিংবা বাড়ির সবাই সেটাকে গ্রহণ করে।
আমাদের সন্দেশবাবু আর নয়ন সোনা কিন্তু ঠিকঠাক বসে গেছে, কিন্তু লাড্ডুবাবু একটু কাত হয়েছে, কারণ যে সিটটা এটাকে সেট করা হয়েছিল ওটা কিন্তু ভালো করে করানো হয়নি বলে সেই জন্য ও এরকম আছে। তো আমরা ভয়ে ওটা চালাচ্ছিলামও না, যদি পড়ে টড়ে যায়। তারপরে আমাদের এখানে এসেছে তাতানবাবু। তাতানবাবুরও ঠিকঠাক ছিল, কিন্তু এখন চার্জ হচ্ছে বলে গাড়িটা এখন চালানো হচ্ছে না, পরে চালানো হবে, ওদেরকে বসেই চালানো হবে। পার্সেলটা যখন এসেছিলো তখন ছোট্ট মিঠাই রানী কিন্তু ওপরে ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠে দেখছি এত বড় একটা সারপ্রাইজ, সে ভীষণ খুশি, আনন্দে কিন্তু আত্মহারা হয়ে গেছিলো। আর বারবার গোপাল সোনাদেরকে বলছিল আগে তোমরা চেপে নাও, তারপরে আমি চাপবো। তো গোপাল সোনাদেরকেও চাপানো হয়েছিল, তারপরেই তোমাদের ছোট্ট মিঠাই রানী চেপেছিল গাড়িটা, যেটা চেপে ভীষণ খুশি হয়েছিল। ভাবতে পারিনি ঘুম থেকে উঠে এত বড় একটা সারপ্রাইজ ছিল ওর জন্য। এই গাড়িটা যখন ওর মামা ওকে ওর জন্য পাঠায় তখন কিন্তু আমরা সবাই না বলেছিলাম যে এত বড় গাড়ি আমাদের রাখার জায়গা নেই, রাখারও জায়গা দরকার, আর সময় বের করে বাচ্চাকে চাপানোরও সময় দরকার। আর এখন তো তোমাদের ছোট্ট মেয়েটা জানি স্কুল প্রাইভেট এগুলোর জন্য একদমই টাইম পায় না, সেই জন্য বারণ করা হয়েছিল। আমার ভাই শোনেনি, মানে মিঠাই রানীর মামা কিছুতেই শোনেনি যে না ও ওর জন্য যাচ্ছে আর ওই চালাবে। তো তারপরে এই জিনিসটা বাড়িতে চলে এলো। আর এখন তো ভীষণ খুশি, আর আমাদের গুড্ডু বাবুকে নিয়ে এই গাড়িটা চালাচ্ছে। তার মধ্যে আবার আজকে ওর প্রাইভেটও আছে, যাবে এই মাত্র, তো একটু চেপে নিক তারপরেই ও যাবে প্রাইভেট। তোমাদের ছোট্ট মিঠাই রানীর সারপ্রাইজ তো খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট মিঠাই রানী যাবে এখন প্রাইভেট, আর আমি এখানে গুড্ডু বাবুকে নিয়ে বাইরে একটু বসে আছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।